বৃষ্টি এলেই কাজী বাসার। ঝর ঝর বৃষ্টি ধারা, বুকে উঠে কম্পন, চাপে ফোটে ফোঁটা বিন্দু, মাটিতে পড়ে মৃদু কম্পন, বাহুতে কোলাকুলি, ফোটে ঠোঁট, বৃষ্টি এলেই জেগে ওঠে ভোর। আষাঢ়ের বৃষ্টি নয়, অপরিপক্ক জ্যৈষ্ঠের বৃষ্টিধারা, সত্যিকার ভালোবাসা নয়, শুধু চাহিদার স্লোগান। মনটা স্নিগ্ধ সুষমায় ভরা, বৃষ্টি এলেই জেগে ওঠে ভোর। নূপুরের শব্দে ছন্দে ঝঙ্কারে, বৃষ্টির পাদুকার শব্দে মাতাল, গন্ধে ভরপুর আয়োজন। বৃষ্টির বেগতিক রিমঝিম, উভয়ের পক্ষ বিপক্ষ পরিসংখ্যান। বৃষ্টি এলেই বুঝি মঞ্জুই প্রাণ। বৃষ্টিতে ভিজে আদর সোহাগে মাত্রা উঠে কম্পন চরমে। বৃষ্টি ঢেলে দেয় দুজনে, হতাশা ক্লান্তি ধুয়ে দেয় বৃষ্টি, দুদণ্ড শান্তি আনে বৃষ্টি। বৃষ্টি এলেই জেগে ওঠে সৃষ্টি। গাণিতিক টেবিলের শীর্ষে ছন্দের পুরাণ কাহিনীর বৃষ্টি, প্রেমিক প্রেমিকা হয়ে ওঠে চঞ্চল, সাধারণ মানুষের প্রশান্তি। ভাবনার ভালোবাসায় তুলে ঝুঁকি, বৃষ্টি এলেই আসে কোলে সৃষ্টি। বৃষ্টি এলেই জেগে ওঠে ভালোবাসার স্মৃতি, বৃষ্টি এলেই ঘরে ফিরে যাওয়ার এক ধরনের তাড়া। বৃষ্টি এলেই ভালোবাসা মানুষের মুখের ছবি প্রতি মুহূর্তে প্রতিবিম্ব হয়ে ধরা দেয়। বৃষ্টি এলেই এক ধরনের হতাশা জাগে প্রেমিক প্রেমিকার মাঝে। বৃষ্টি এলেই সাধারণ মানুষের কৃষকের ঘরে আসে প্রশান্তি। বৃষ্টি এলেই সাধারণ মানুষ ঘরে তুলে নতুন ফসলের স্মৃতি। বৃষ্টি এলেই শান্তি, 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 বৃষ্টি এলেই শান্তি।